আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়বো হাতি আর শিয়ালের গল্প এবং এই গল্পের শেষে যে সকল অনুশীলনী দেওয়া আছে সবগুলোই সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, সে অনেক অনেক দিন আগের কথা। চারদিকে তখন কি সুন্দর সবুজ বন, ঝোপঝাড় আর দিগন্তে ঝুঁকে পড়া নীল আকাশের ছোঁয়া। মানুষ ও প্রাণীরা ছিল খুবই শান্তিতে। দেখো, খুব চমৎকার একটি গল্প। মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে, কি করে সবার সাথে মিলেমিশে থাকা যায় শিখছে, সেই সব কায়দা কানুন। ওদিকে বনে বনে তখন পশুদের রাজত্ব, হাজার রকমের প্রাণী, অসংখ্য পাখ পাখালি। বেশ শান্তিতেই কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো। কিন্তু একদিন হলো কি, তারা গিয়ে মস্ত একটা হাতি ওই বনে ঢুকে পড়ল। হাতিটার সে কি বিশাল শরীর, পাগুলো বট পাকড় গাছের মতো মোটা, সুর এতটাই লম্বা যে আকাশের গিয়ে আকাশের গায়ে গিয়ে বুঝি ঠেকবে, আর গায়ে গায়েও অসীম জোর। এই শরীর আর শক্তি নিয়েই তার যত অহংকার। তাছাড়া মেজাজটাও দারুণ তিরিক্ষি। যেই না হাতিটা ওই বনে ঢোকা, অমনি শুরু হয়ে গেল তুলপাড়। নতুন অতিথি এসেছে, সবাই স্বাগত জানাবার জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু দুষ্ট হাতিটার তখন সে কি তুল কালাম কাণ্ড, খুব জোরে গলা ফাটিয়ে দিল প্রচণ্ড এক হুঙ্কার। থরথর করে কেঁপে উঠল সমস্ত বন। গাছে গাছে নিশ্চিন্তে বসেছিল পাখিগুলো, তারা ভয়ে ডানা ঝাপটাতে শুরু করলো। মাটির তলায় লুকিয়েছিল যে ইঁদুর, গোবরে পোকার দল, তারাও বুঝতে চাইল কি এমন ঘটল যে এমন করে কেঁপে উঠল পৃথিবী। হাতিটা এমন ভাব করতে শুরু করলো সেই বুঝি বনের রাজা, গুরু গম্ভীর ভারী চালের কেশর দোলানো প্রবল শক্তিধর সিংহ। সেও হাতিটার কাছে আসতে ভয় পায়। হালুম বাঘ মামা সেও হাতিটার ধারে কাছে ঘেঁষতে চায় না। বনের সবাই ভয়ে তটস্থ, শঙ্কিত, কখন জানি কি হয়। একবার হাতিটা নিরীহ একটা হরিণকে সুরে সুরে জড়িয়ে ছুঁড়ে ফেলে দিল দূরে। আরেকবার ছোট্ট একটা খরগোশকে পায়ের তলায় পিষে মেরে ফেলল। সেই থেকে বনের মধ্যে কোনো প্রাণী হাতিটার ছায়াও মারাতো না। দিনে দিনে হাতিটা হয়ে উঠল আরো অহংকারী। এই নিয়ে বনে কারো মনে শান্তি নেই। কিন্তু এভাবে কি দিন যায়? এক সন্ধ্যায় বনের সব প্রাণী এসে জড়ো হলো সিংহের গুহায়। এর একটা বিহিত চায়। সবার মুখে এক কথা, বাঘ, ভালুক, সিংহ, বানর, হরিণ, বনবিড়াল, শিয়াল সবাই সলা পরামর্শ করতে বসলো। শেষে সবাই মিলে শিয়ালের উপরেই ভার দিল হাতিকে সামলানোর। তারপর একদিন শিয়াল ভয়ে ভয়ে হাজির হলো হাতির আস্তানায়। লেজ গুটিয়ে একটা সালাম দিল।
বলল, আপনি তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনি আমাদের রাজা। ওই দেখুন নদীর ওপারে সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে, তারা আপনাকে রাজা হিসাবে বরণ করে নিতে চায়। হাতি তো শেয়ালের কথা শুনে মহাখুশি। আচ্ছা চলো বলে সে শেয়ালের সাথে হাঁটা শুরু করলো। নদীর ওপারে এসে শেয়াল বলল, এই আমি নদী সাঁতরে পার হচ্ছি, আপনিও আসুন। এই বলে শেয়াল নদীতে দিল ঝাঁপ। হাতি বলল, পুচকে শেয়াল যদি নদী পার হতে পারে আমি পারবো না কেন? সেও নদীতে নেমে পড়ল। হাতির মস্ত বড় শরীর, ভীষণ ভারী। হাতিটা নদীর পানিতে যে পা দিল অমনি তার শরীর ভারী একটু একটু করে তলিয়ে যেতে থাকলো। তলিয়ে যেতে যেতে হাতি বলল, শিয়াল ভাইয়া আমাকে বাঁচাও। শিয়াল ততক্ষণে নদী পার হয়ে তীরে উঠে গেছে। শিয়াল হাতিকে বলল, তোমাকে বাঁচাবো আমরা? এতদিন তোমরা তোমার অত্যাচারে আমরা কেউ বনে শান্তিতে ঘুমোতে পারিনি। বনের যত প্রাণী ছিল সবাই শিয়ালের কথা প্রতিধ্বনি করে সমস্বরে বলে উঠল, ঠিক বলেছ শিয়াল ভাইয়া, দেখবা না আর হাতির ছায়া, আমরা এখন মুক্ত স্বাধীন, নাচছি সবাই তা দিন তা দিন। এটা হচ্ছে হিতোপদেশ গল্প অবলম্বনে এই গল্পটি নেওয়া হয়েছে। ওকে, হুঙ্কার, চিৎকার, মেদিনী, ভূপৃষ্ঠ, তটস্থ, ব্যতিব্যস্ত, শঙ্কিত, ভীত, শক্তিধর, শক্তি আছে যার, আস্তানা, বসবাসের জায়গা, উদ্গ্রীব, প্রতি মুহূর্ত অপেক্ষা করা, সমস্বরে একসঙ্গে শব্দ করে কথা বলা। প্রিয় শিক্ষার্থীরা, দুই নম্বরে দেখো এখানে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসে বাক্য তৈরি করি। দেখো ক থেকে খ পর্যন্ত আছে, তো এই সব কয়টা আমরা এখন সমাধান করব। দুই নম্বরে কতে আছে বিদ্যুৎ চমকালে কেঁপে ওঠে বলে মনে হতে পারে। কি কেঁপে ওঠে বলে? মেদিনী কেঁপে ওঠে বলে। এই যে নিচে এখানে উত্তর দেওয়া আছে, মেদিনী হবে এখানে। খ হচ্ছে পতনের মূল, কি অহংকার পতনের মূল। গ কি হয়েছে এত ঢেস হয়ে গেছে আছো কেন, এত তটস্থ হয়ে আছো কেন? ওকে, বনের সিংহ ড্যাশ দিলে মানুষের মনে ভয় জাগে। ঘ বনের সিংহ কি দিলে? হুঙ্কার দিলে। নিজের কলমটা খুঁজে না পেয়ে সে ড্যাশ বাঁধিয়ে দিল। সে কি মতে কি হবে? তুল কালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। ওকে, ছতে হচ্ছে ওপারে কি আছে কেউ জানে না, অর্থাৎ এখানে কি হবে? দিগন্তের ওপারে কি আছে কেউ জানে না। মেজাজ, এখানে হবে তিরিক্ষি, মেজাজ তিরিক্ষি বলে তার কাছে কেউ ঘেঁষতে চায় না। ওকে, এটা হবে তিরিক্ষি। বর্গীয় জ হবে তুমি এত শঙ্কিত কেন, কি হয়েছে? ওকে, তাহলে আমরা
প্রশ্ন আছে ক থেকে বর্গীয় জ পর্যন্ত। প্রবল শক্তিধর কাকে বলা হয়েছে? বনের পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ, গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে? হাত শিয়াল হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিদের কি হতো ব্যাখ্যা করো। হাতির এই শাস্তির জন্য তার চরিত্রে কোন বিষয়গুলো দায়ী বলে তুমি মনে করো? সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কেন? শিয়াল কিভাবে বন পশু পাখিকে রক্ষা করলো? অহংকারী ও অত্যাচারী পরিণাম শেষ পর্যন্ত কি হয়?
ওকে, তাহলে চলো এই প্রশ্নগুলোর উত্তর আমরা সমাধান করি। হাতি আর শিয়াল গল্পে প্রথম হচ্ছে অমিত শক্তিধর কাকে বলা হয়েছে?
প্রথমে দেখো, অমিত শক্তিধর কাকে বলা হয়েছে বা অমিত বা প্রবল শক্তিধর কাকে বলা হয়েছে? আমরা লিখব অমিত বা প্রবল শক্তিধর বলা হয়েছে অহংকারী হাতিটিকে। খতে আছে বনের পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ কি? এটির উত্তর হবে বনের পশুরা খুব সুখ শান্তিতে দিন কাটাচ্ছিল। এমন সময় এক হাতি তাড়া খেয়ে বনে এসে ঢোকে। অহংকারী সেই হাতিটার অত্যাচারে বনের পশুদের সবসময় শঙ্কিত থাকতে হয়, তাই তাদের থেকে শান্তি হারিয়ে যায়। গতে আছে দেখো, গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে? এটা উত্তর হবে গল্পে মুক্ত স্বাধীন বলতে বোঝানো হয়েছে অত্যাচারী হাতিটার কবল থেকে মুক্তি পাওয়ার অনুভূতিকে। হাতিটার অত্যাচারে বনের পশুদের উপর অশান্তি নেমে এসেছিল। শিয়ালের বুদ্ধিতে হাতিটা চরম সাজা পায়। পশুরাও পশুরাও হাতির অত্যাচার থেকে মুক্তি পায়। ঘতে আছে দেখো, শিয়াল হাতি হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিদের কি হতে কি হতো ব্যাখ্যা করো। এটার উত্তর হবে শিয়াল হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিদের মহা বিপদে পড়তে হতো। দিন দিন হাতিটার অহংকার বেড়েই চলত। একে একে সব পশুই তার অত্যাচারের শিকার হতো। অনেকেই জঙ্গল ছেড়ে পালাতে বাধ্য হতো। ও নম্বরে আছে দেখো, হাতিটার এই শাস্তির জন্য তার চরিত্রের কোন বিষয়গুলো দায়ী বলে তুমি মনে করো? এটার উত্তর হবে হাতির এই শাস্তির জন্য দায়ী তার অহংকার ও নিষ্ঠুরতা। ছ নম্বরে দেখো, সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কেন? এটার উত্তর হবে পশুদের মধ্যে শিয়াল সবচেয়ে বুদ্ধিমান, তাই সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল। ছ নম্বরে আছে দেখো, শিয়াল কিভাবে বনের পশু পাখিকে রক্ষা করলো? এটার উত্তর হবে শিয়াল নানা রকম মিষ্টি কথায় ভুলিয়ে হাতিটাকে নদীর কিনারে নিয়ে এলো। শিয়ালের কথায় হাতিটা না বুঝেই নদী পার হওয়ার জন্য পানিতে নেমে গেল, কিন্তু সাথে সাথে তার মস্ত ভারী শরীরটা পানিতে একটু একটু করে তলিয়ে যেতে লাগলো। এভাবেই শিয়াল বুদ্ধি খাটিয়ে বনের পশু পাখিকে হাতির অত্যাচার থেকে রক্ষা করলো। দেখো বর্গীয় জ নম্বরে আছে অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত কি হয়? এটার উত্তর হবে অহংকারী ও অত্যাচারীকে শেষ পর্যন্ত করুণ পরিণতি বরণ করতে হয়। সে যাদের উপর অত্যাচার চালায় তারা একসময় ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। অহংকারী আর অত্যাচারীরা এভাবে নিজেদের পতন ডেকে আনে। প্রিয় শিক্ষার্থীরা, এবার চার নম্বরে দেখো এখানে আছে যে বিপরীত শব্দ জেনে নেই, খালি জায়গায় সঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। তো সুন্দরের বিপরীত হচ্ছে কুৎসিত, অহংকারের বিপরীত বিনয়, ভয়ের বিপরীত সাহস, স্বাধীনের বিপরীত হচ্ছে পরাধীন। দেখো আমরা দেশের অধিবাসী, এখানে কি আমরা স্বাধীন দেশের অধিবাসী। পতনের মূল কি হবে এখানে? অহংকার পতনের মূল, চেহারা নয়, আসল হলো মানুষের মন মন তাহলে কি হবে এখানে বলতো দেখি? পরে চেহারা নয়, আসল সুন্দর হলো মানুষের মন।
ঘ নম্বর হচ্ছে মনে থাকলে কোনো কিছু করা সম্ভব নয়। মনে কি থাকলে? মনে ভয় থাকলে কোনো কিছু করা সম্ভব নয়। পাঁচ নম্বর হলো সঠিক উত্তরটিতে ঠিক চিহ্ন দাও। বনের সব প্রাণী কার কাছে এসে জড়ো হলো? সব প্রাণী এসে কার কাছে? সিংহের কাছে। আচ্ছা, কার জন্য বনে আবার শান্তি এলো? শিয়ালের জন্যে। হাতি অত্যাচার থেকে বাঁচার জন্য কেন শিয়ালকে দায়িত্ব দেওয়া হলো? কারণ হচ্ছে শিয়াল খুব বুদ্ধিমান। তিন নম্বর, ওকে, হাতির করুণ পরিণতির জন্য দায়ী কোনটি? হাতির অহংকার। হাতিকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে এলো না কেন? কারণ হচ্ছে হাতির অত্যাচারের জন্য। দেখো ছয় নম্বর আছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। শান্তি, এর বিপরীত হচ্ছে অশান্তি। অসৎ প্রতিবেশীর কারণে তার অশান্তি লেগেই আছে। এখন এই তিনটার বিপরীত শব্দ দিয়ে আমরা বাক্য, দেখো শান্তি লিখেছি, সভ্য, সভ্যর বিপরীত হচ্ছে অসভ্য। লোকটির অসভ্য আচরণে সবাই অবাক হলো। ধনী, এর বিপরীত হলো প্রতিধ্বনি। প্রতিধ্বনি তার কথাটি দেয়ালে প্রতিধ্বনি তুলল। আচ্ছা, শক্তিশালী মানে হচ্ছে দুর্বল। পুষ্টির অভাবে মানুষ দুর্বল হয়ে যায়। দেখো সাত নম্বরে আছে নিচের শব্দগুলোর কোনটি কোন পদ তা লিখি। দেখো দেওয়া আছে কি দুষ্ট, হাতি, বুদ্ধিমান এবং আমি চাই। হচ্ছে একটা বিশেষণ, কারণ এটা এটা একটা কি গুণ বা দোষ, যেটাকে বলো, এটা আসলে দুষ্ট একটা কি দোষ বা গুণ। যাই হোক, তা আমরা আদর করে এক সময় দুষ্ট বলি, কিন্তু এটা দোষ গুণ বোঝালে কি হবে? বিশেষণ হবে। হাতি হচ্ছে কি, এটা হচ্ছে হাতি একটা প্রাণীর নাম, এটা কি বিশেষ্য। বুদ্ধিমান এটা একটা গুণ, তাই এটা কি বিশেষণ। এবং এটা হচ্ছে অব্যয়। ওকে, আমি, আমি হচ্ছে সর্বনাম, চাই, চাওয়াটা হচ্ছে একটা কাজ, এটা হচ্ছে একটা ক্রিয়া। আট নম্বরে দেখো এখানে বলছে যে কোনো একটি প্রাণী সম্পর্কে বলি এবং পাঁচটি বাক্যের একটি অনুচ্ছেদ রচনা করি। তো আমরা একটা প্রাণী নিলাম কি জিরাফ। দেখো জিরাফ একটি বন্য প্রাণী, এটি স্থলভাগের সবচেয়ে লম্বা প্রাণী হিসাবে পরিচিত। এরা প্রায় আঠারো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা বসে বসতে বা শুতে পারে না। জিরাফ খুবই নিরীহ স্বভাবের হয়ে থাকে। নয় নম্বরে আছে দেখো কর্ম অনুশীলন। একটি গল্প লেখার চেষ্টা করি। প্রথমে দুই তিনটি সাদা কাগজ নেই, সেগুলোকে ভাঁজ করে নোটবুকের মতো তৈরি করি। এখন প্রতিটি কাগজের এক পাশে নিচের দিকের অর্ধেক থেকে গল্প লেখা শুরু করি, আর উপরের অর্ধেক নিজের খুশি মতো ছবি আঁকি। লেখা শেষে উপরের একটা কভার পৃষ্ঠা যোগ করি। সেই পৃষ্ঠায় গল্পের নামটা দিয়ে ও লিখি, নিজের নাম লিখি এবং ইচ্ছা মতো ছবি আঁকি। এভাবেই নিজের লেখা একটি গল্পের বই তৈরি করি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়টা পুরোপুরি শেষ করেছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তো আল্লাহ হাফেজ।